তা স্বাগতা কোথায় যাবে?
আমি এখন স্টেশনারি দোকানে যাবো একটা মেহেন্দি কিনতে।
মেহেন্দি নেবে?
হ্যাঁ, biye bari আছে।
আচ্ছা, বিয়ে বাড়ির জন্য স্বাগতা মেহেন্দি কিনে।
হ্যাঁ, মেহেন্দি।
তো এক্ষুনি এই মার্কেট থেকে এলাম। এদিকে মিস্ত্রি বলছে আগের যে প্লাস্টার করা ছিল সেটা একটু ভুল করেছে ওখানে। কি করে আমাকে দেখাতে এসছে। স্বাগতা হচ্ছে মেহেন্দি করে নিয়েছে। Good morning everyone, welcome to my new blog. তো গাইজ, আজকে তো বুধবার, ঠান্ডাটা কেমন পড়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে। ঠান্ডা কিন্তু অনেক বেশি, অনেক বেড়ে গেছে। তো এই যে সুন্দর একটা সকাল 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 রোদ্রু বেরিয়েছে, ধানগুলো পেকেছে, এইভাবে এরা কাটা শুরু করেছে এরা। তো আমাদের বাড়ির সামনেই একটা biye bari আছে, আজকে একটু biye bari যেতে হবে আজকে। তো কালকে আমাদের ঘুরতে ঘুরতে অনেকটা লেট হয়ে গিয়েছিলো। অ্যাকচুয়ালি গিয়েছিলাম এই এর জন্য, শীতের জামা কাপড় কেনার জন্য। তো আমাদের নূতন জামাই সেও এসেছিলো, পায়েলকে নিয়ে এসেছিলো। ওরা একটু মানে কলেজের প্রোগ্রাম ছিল, ওখানে দেখতে গিয়েছিল। তো সেই সূত্রে আমরা তমলুকে ডেকেছিলাম ওদেরকে, তো তমলুকে এসেছিলো ওরা। তো এইভাবে করে কেনাকাটা করে খাওয়া দাওয়া করে তারপর আমাদের নূতন জামাই আমাদের বাড়িতে এসেছিলো কালকে। অ্যাকচুয়ালি একটু সময় ছিল, তারপরে চলে গিয়েছিলো। অ্যাকচুয়ালি কালকে ঠান্ডাটা কিন্তু জবরদস্ত ঠান্ডা পড়েছে পুরো। তো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে ঠান্ডা কেমন পড়েছে। তো এখন এই যে ব্রেকফাস্ট করার জন্য রেডি হচ্ছি, একটু মুড়ি খেয়ে নেব। মুড়ির চাট তৈরি করছিলাম। টিফিন করলাম, টিফিন করার পরে একটু ব্ল্যাক কফি নিয়ে নিয়েছি। একটু ব্ল্যাক কফি খেয়ে তারপর যেতে হবে আমাদের একটু মার্কেটের দিকে। তো এই যে একটু মুদিখানাতে চলে এলাম, এখানে কিছু বাজার করব, বাজার করে নিয়ে যেতে হবে। তো এদিকে আমার বাইকটা লিক হয়ে গিয়েছিল, তার টিউবলেস টায়ার, তার জন্য আবার দেখে ওরা লিক সারালো। তা স্বাগতা কোথায় যাবে?
আমি এখন স্টেশনারি দোকানে যাবো একটা মেহেন্দি কিনতে।
মেহেন্দি নেবে?
হ্যাঁ, biye bari আছে।
আচ্ছা, বিয়ে বাড়ির জন্য স্বাগতা মেহেন্দি কিনে।
হ্যাঁ, মেহেন্দি কিনবো।
আর কি নেবে?
চলো দেখাবো, আর কিছু নেবো না, চলো দেখাবো।
শুধু মেহেন্দি নেবে?
হ্যাঁ,
তো স্বাগতা একটু আমাদের বাড়ির সামনে একটা biye bari আছে, স্বাগতা মেহেন্দি নেবে। স্বাগতা স্কুলে নিয়ে আসতে আসছি। চলো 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 তাহলে তাড়াতাড়ি চলো।
চলো দেখা যাক কি রকম মেহেন্দি আছে।
হুম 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 তো এই যে স্বাগতা মেহেন্দি কিনেছে। কিরে মেহেন্দিটা ভালো? স্বাগতা মেহেন্দি কিনে যাবে, ঠিক আছে চলো। তো এক্ষুনি এই মার্কেট থেকে এলাম। এদিকে মিস্ত্রি বলছে আগের যে প্লাস্টার করা ছিল সেটা একটু ভুল করেছে ওখানে, মানে লেভেলটা ঠিকঠাক ছিল না, তার জন্য ওরা আবার ঠিকঠাক করে প্লাস্টার করে ওইটাকে আবার এটা লাগাবে, টাইলসটা লাগাবে ওখানে। কি করে আমাকে দেখাতে এসছে। স্বাগতা হচ্ছে মেহেন্দি করে নিয়েছে। দেখি এদিকে দেখ কেমন হয়েছে।
ভালো।
ভালো। স্বাগতা মেহেন্দি করে দৌড় মারছে, তার মাসিমণি মেহেন্দি করে দিচ্ছে তাকে, তার ঘুরতে যাবে এবার। তুই মাসিমণিকে করে দিসনি?
আমি পারি, আমি পারিনি তো।
হ্যাঁ তুই পারিনি? তুই কবে শিখবি তুই?
তুই কবে শিখবি?
ঠিক তো চলবো।
ঠিক ঠিক শিখে নেব। এখন বাজে ওই সাড়ে তিনটা মতো। ঘুম থেকে একটু উঠলাম, উঠে এইদিকে দেখছি একটা পোকা সে অনেক কষ্ট করে খাবার বয়ে নিয়ে যাচ্ছে। তো অ্যাকচুয়ালি জানি না এই পোকাটার নাম কি, যদি তোমরা জেনে থাকো অবশ্যই কমেন্ট করে জানাবে। তো বিকালবেলা দাঁড়িয়ে দাঁড়িয়ে এভাবেই একটু টাইম পাস করছি, তার কারণ বিকালবেলা যে রোদ্রুটা আর সকালবেলা যে রোদ্রুটা খুব মিষ্টি লাগে, যেন মনে হচ্ছে যেন রোদ্রের মধ্যেই দাঁড়িয়ে থাকি সবসময়। তো চলো ওইদিকে আমাদের একটা সামনে বিয়ে আছে, ওই বিয়ে বাড়িতে যেতে হবে। এদিকে কি করছে সবাই চলো দেখি। তো এখন বাজে সন্ধ্যে সাড়ে সাতটার মতো। এই যে বিয়ে বাড়িতে চলে এলাম, দেখতে পাচ্ছি যে বেশ ভালোই সাজিয়েছে, খারাপ লাগেনি কিন্তু যে প্যান্ডেলওয়ালা ছিল তারা বেশ ভালোভাবে সাজিয়েছে। তো এদিকে পূজা আর স্বাগতা এরা সব রেডি হয়েছে। পায়েলকেও থাকতে বলেছিলাম, তো আছে যে একটু বলি বিয়ে বাড়ি খেয়ে আসবে, একটু মজা করবে, ভালো লাগবে। তো মজা আনন্দের মধ্যেও কিছু ইমোশনাল ব্যাপার থাকে, সেটাও আমি তোমাদের সাথে একটু শেয়ার করছি। অ্যাকচুয়ালি এই যে বিয়ে বাড়িটা হচ্ছে অ্যাকচুয়ালি আমার কাকা সম্পর্কে হবে। তো ছোটোবেলা থেকে খুব ঘোরাফেরা করতাম ওর সাথে, কিন্তু এমন একটা পরিস্থিতি এসে গেল হঠাৎ করে যে কী যে হয়ে গেল। তো কাকা আমাদের ছেড়ে চলে গেল। প্রায় কাকার বয়স হয়েছিল বোধহয় তেত্রিশ বছর বয়স, তেত্রিশ চৌত্রিশ বছর বয়স হবে। তো তাই কাকার ফটোগুলো দেখছিলাম, যদি কাকা থাকতো তাহলে মেয়েকে আশীর্বাদ করতো। তো জানি না কার ভাগ্যে কী লেখা আছে, হয়তো তার জীবনে এটাই লেখা ছিল, সেইভাবে করেই চলে যাবে। তো কাকা যেখানেই থাকো সুখে থেকো, আর তুমি মেয়েকে আশীর্বাদ করো। তো এদিকে এসে দেখি যে মোটামুটি ভালোই অ্যারেঞ্জ করেছে। এদিকে পকোড়া দিচ্ছে সবাই, চা দিচ্ছে এদিকে, সেদিকে ফুচকার স্টল লাগিয়েছে, মোটামুটি ভালোই। তো কাকা থাকলে আরও ভালো লাগতো। যাই হোক, কার জীবনে কী লেখা আছে আমরা তো বলতে পারবো না। তো কাকা যেখানেই থাকো ভালো থেকো, আর মেয়েকে আশীর্বাদ করতে থাকো। তো এখানে আমরা খেতে চলে এলাম। তো এখন বাজে নটা মতো, ঠান্ডাটাও বেশ ভালোই পড়েছে। তো বন্ধুরা আজকের ব্লগটাকে এখানেই এন্ড করছি। I hope তোমাদের ভিডিওটা ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। দেখা হচ্ছে নেক্সট ব্লগে, ততক্ষণের জন্য টাটা।